Little little young star Shakib Khan megastar.
গত 3 সপ্তাহ ধরে টানা চলছে সোলজার সিনেমার শুটিং। দেশের বিভিন্ন লোকেশনে রাত দিন পরিশ্রম করে শুটিং করছেন শাকিব খান। এবং ঠিক এই সপ্তাহেই শুরু হয় সিনেমার সবচেয়ে প্রতীক্ষিত অংশ, আইটেম গান। আর জানেন কি, এই আইটেম গানে শাকিবখানের সঙ্গে রয়েছেন তানজিন তিশা, যাকে দর্শকরা প্রথমবার দেখতে যাচ্ছেন এমন গ্ল্যামারাস ও বোল্ড লুক। তবে এবার ঘটেছে অপ্রত্যাশিত এক ঘটনা। গানটি এখনও অফিসিয়ালি রিলিজ হয়নি, কিন্তু হঠাৎ করেই ফাঁস হয়ে গেছে সেই গানের শুটিং দৃশ্য।
Global megastar Shakib Khan.
Social মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও ক্লিপে দেখা গেছে শাকিব খান ও তানজিন তিশার চোখ ধাঁধানো নাচের কোরিওগ্রাফি। আলো, পোশাক আর লোকেশন দেখে দর্শকরা হতবাক। কে ফাঁস করল, কিভাবে হলো, কেউ জানে না। তবে একটি বিষয় নিশ্চিত, গানটি যদি অফিসিয়ালি রিলিজ হয় তাহলে আবারও ইতিহাস তৈরি হতে যাচ্ছে। ভাইরাল হওয়ার পর থেকেই দর্শকদের প্রতিক্রিয়া একেবারেই বিস্ফোরক। কেউ লিখেছেন এটাই হবে বছরের সেরা আইটেম গান, আবার কেউ বলেছেন শাকিব মানেই আগুন, এবার তিশা যোগে তা যেন দাউ দাউ করে জ্বলছে। কমেন্ট সেকশন ভরে গেছে উত্তেজনায়, আর ফ্যানরা অপেক্ষা করছেন গানটির অফিসিয়াল রিলিজ ডেট জানার জন্য। বিশ্বস্ত সূত্রে জানা গেছে গানটির মিউজিক করেছেন প্রীতম হাসান।
So we're finally here. আমরা আমাদের প্র্যাকটিস সেশন শেষ করলাম।
যিনি এর আগে লাগে উড়াধুরা এবং লিচুর বাগানে গান দিয়ে শাকিবখানের জন্য আইটেম গান বানিয়ে হিট করেছেন, তাই এবারও প্রত্যাশা আকাশচুম্বী। গানটির ডান্স ডিরেক্টরও নাকি ভারত থেকে আনা হয়েছে, যা সিনেমার গ্র্যান্ড লুককে দিয়েছে আন্তর্জাতিক মান। এখন প্রশ্ন একটাই, এই ফাঁস হওয়া ভিডিও কি সিনেমার প্রমোশনাল কৌশল, নাকি সত্যি কেউ শুটিং সেট থেকে ভিডিও বের করে দিয়েছে? যাই হোক, সোলজার এখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু। আর যদি এই আইটেম গানটি পূর্ণ রিলিজ হয় তাহলে নিশ্চিত বলা যায় শাকিবখানের ক্যারিয়ারের আরেকটি ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। আপনারা কি মনে করেন, ফাঁস হওয়া এই গানটা প্রমোশন নাকি ভুলবশত ভাইরাল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করুন মুখোশ মানুষ।